যেখান থেকে শুরু হয়েছিল সিঙ্গুর আন্দোলন, সেই বেড়াবেড়ি। বেড়াবেড়ি থেকে পুরুষোত্তমপুর 6 কিলোমিটারের ব্যবধান। আর এই সিঙ্গুরের ভূমিপুত্র মানস ঘোষ, মানস কুমার ঘোষ, উনি যে প্রতিষ্ঠানটা করেছেন সে প্রতিষ্ঠান নিয়ে শুনবো। তার আগে এটাও জেনে নেব যে কেন অন্য ব্যবসা ছেড়ে এই শিক্ষা প্রতিষ্ঠান তৈরির ভাবনা তার কাছে এলো। প্রথমে আপনাকে দ্বিতীয় পর্বে আপনাকে নমস্কার। তো আপনি তো রামকৃষ্ণ মিশনের ছাত্র, তো 87 থেকে 93-এর গল্প আমরা শুনেছি। আর এই স্কুলটি সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছে বোধহয় 2012 কি 13-তে?
2013।
13-তে হয়েছে। তো 13 থেকে 2025, এই যে দীর্ঘ 12 বছরের যাত্রাপথ, আপনি অনেক কাজ করেছেন। আপনার স্কুলের স্পোর্টসের দিকটা, ক্রীড়া ক্ষেত্র থেকে শুরু করে আপনি ছেলেদের মনোনিবেশের জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা করেছেন। আমরা এখানে দেখেছি অডিটোরিয়াম। তো এই এত বড় আয়োজন, এটা কি করে আপনি সম্ভব হলো আপনার কাছে?
এটা দেখুন, প্রথম কথা হলো এই আয়োজন মনের ইচ্ছা আমার আছে প্রথম থেকেই যে বড় করে কিছু করার, সব সময় একটা ইচ্ছা যে ভালো করব, খুব ভালো করে আমি এটাকে করব। এই যে 2000 মানে 93 পর্যন্ত যে শুনলেন, তারপরের যে ঘটনা 2093 শেষ হলো, এখানে শুরু হলো 2013। দীর্ঘ 20টা বছর পর এখানে আমি স্কুল করতে পারলাম। হ্যাঁ, এই দীর্ঘ 20 বছরে আমি তার মাঝে 2008 সালে 8 সালের শেষের দিকে এই জায়গাটা কি, তখন থেকেই ভাবনা, যে আমার ভাবনা ছিল 2093 থেকেই।
হ্যাঁ, 1993 আমি যেটুকু জানি, আমার কাছে যেটুকু খবর, 93 সালে আপনারা বোধহয় একটা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, একটা স্কুলও তৈরি করেছিলেন।
হুম হুম
সেক্ষেত্রে আপনার সঙ্গে মতবিরোধ হয়, আপনি সেখান থেকে বেরিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং 93 থেকে 2013, মানে এই যে দীর্ঘ 20 বছর আপনি প্রায় মাটি কামড়ে পড়েছিলেন, যে একটা কিছু করবে, একটা কিছু করবে, একটা ভাবনা ছিল।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে হ্যাঁ হ্যাঁ
এই যে আমার উদ্দেশ্য ছিল আমি করব, সেটাই মানে ঈশ্বর আমাকে সেই শক্তিটা দিয়েছে, আমার মনের জোরটা দিয়েছে। আমার সবসময় একটা মনের জোর ছিল আমি কিছু একটা করব। এই 2013-য় যখন করতে যাই, ঠিক তার আগের বছর, মানে আরো একটু পিছিয়ে যাই, 2010 সাল, 2010 2009 এন্ডের দিকে আমার শরীর খারাপ হয়।
হুম
আমার হঠাৎ করে আমার ধরা পড়ে আমার কিডনি ফেলিওর। সেটা ছিল ঠিক এরকমই আজকের যে দিনটা আপনি এসছেন, এরকম দিনেই আমার ধরা পড়ে, আজকের এরকম একটা দিনে ধরা পড়ে।
হুম
তো তার পরের দিন সকালবেলা আমাকে নিয়ে যাওয়া হয় অ্যাপোলোতে। 7 দিন চিকিৎসার পরে আমাকে ভেলোরে নিয়ে যাওয়া হয়। ভেলোর থেকে বাড়ি আসি, আবার দিল্লির গঙ্গারামে 2010-এর 1 জানুয়ারি আমার কিডনি ট্রান্সপ্লান্ট হয়।
বাড়িতে সবাই জানে যে আমি বাড়ি কেন, আমার যারা আছে রিলেটিভরা, আর বোধহয় স্কুল আর হবে না, স্কুলের জন্য যে জায়গা কিনেছিলাম এটা আর হবে না, বিক্রি করে দেবো। যত দিন যায় শরীর যত শক্ত আরো হতে থাকে, 2011 12, 11-র পর 12 থেকে আমি মোটামুটি শরীর ফিট হয়ে যায়। আমি কাউকেই বলিনি, আমি নিজে নিজে ধীরে ধীরে আস্তে আস্তে আমি।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করলাম। 2010-এ যে আপনার ধরুন জীবন তখন একটা সুতোয় ঝুলছে, মানে জীবন মৃত্যু তখনও পায়ের ভৃত্য হয়ে ওঠেনি।
হ্যাঁ, হ্যাঁ, না,
তো আপনার, আচ্ছা আপনি তো রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছেন, কোথাও কি মনে হয় যে জীবনে ফিরে আসাটা, একেবারে মৃত্যুর দ্বার থেকে যে ঘুরে আসাটা, এটার মধ্যে কোথাও কি মানে কোথাও যে আপনি যার ভাবধারায় বিশ্বাস করেন, মানে সারা বিশ্বের আমার কাছে অন্তত পক্ষে অন্যতম লোকশিক্ষক ঠাকুর শ্রী রামকৃষ্ণ।
না, আমার সবসময় মনে হয়েছে যে আমার একটা মানুষের যেমন পার্টস চেঞ্জ হয়, এরকম হয়তো একটা আমার পার্টস চেঞ্জ হবে। আমার তেমন আমি কিছু মনেই হয়নি, ফিলই করিনি যে আমি আর বাঁচবো কি বাঁচবো না। ঠিক আমি আমার ইচ্ছা ছিল 2009-এর 31 ডিসেম্বর আমি বলেছিলাম ওখানে ডাক্তারকে এবং প্রত্যেককে যে আমি নতুন বছরে আর যাব না, যা হবে এই 31-এর ভেতরেই আমার করতে হবে। কিন্তু ঠাকুরের এমনই আশীর্বাদ বলুন বা ঠাকুরের এমনই ইচ্ছা যে আমাকে ওটাকে বছরের প্রথমেই নিয়ে যাবে। আমি বছরের প্রথমে একটা ভালো কাজ, আমার এই খারাপ কাজ, মানে এটা আমি আমার কাছে খারাপ ভাবে নিয়েছি যে ওটা আমি করব না। হঠাৎ আমি যখন রাজি হচ্ছি না, তখন বেলুড় মঠে মহারাজ আমাকে ফোন করলেন, আমার দাদার মারফতে আমাকে ফোনটা দিলেন। বললো, দেখো মানস, ঠাকুরের ইচ্ছা আমরাও চাইছি তোমার ওইটা ঠাকুরের কল্পতরু ডেতে হোক। ওই দিন ছিল 1 জানুয়ারি কল্পতরু, তো এটা ভালো দিনই হচ্ছে, ঠাকুরই চাইছে, তুমি একদম না করো। ওনার কথায় আমি আর নাই করতে পারলাম না।
মানে রীতিমতো গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ, আমার চোখে জল আসছে।
মানে আপনারা যারা ও প্রান্তে যারা আছেন, আপনারা দেখুন বিশ্বাস যার নিজস্ব একান্তই, কিন্তু এটা তো সত্যি যে আমি আমি মানে আমার মনে হয় মানসবাবু এটা বিশ্বাস করেন যে বিশ্বের সত্যি বিশ্বের অন্যতম লোকশিক্ষক এবং তার অন্যতম অনুগত ছাত্র, যার নামে আপনার প্রতিষ্ঠান, মাত্র 39 বছরের জীবন রেখায় তিনি কত কি করেছেন স্বামী বিবেকানন্দ। সেই স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনি স্কুলটি তৈরি করেছেন। তো প্রথম দিকে 93 সালের যে ঘটনাটা আমরা দেখেছি যে আপনার এলাকাগতভাবে যে স্থানীয় কিছু মানুষের আক্রোশ কিংবা হিংসে বলুন যাই বলুন, সেখান থেকে আপনাকে বিমুখ করে আপনাকে একেবারে ব্যর্থ মনোরথ নিয়ে ফিরে আসতে হয়েছিল। এবং তারপরে 10 বছর পরে যেটা দেখা যায় আপনাকে মানে শারীরিকভাবে, সেটা হয়তো যদি ওপরওয়ালার খেলা হয় ওপরওয়ালার খেলা, সেখান থেকে হয়তো পরীক্ষার একটা চেষ্টা হয়েছিল। আপনি প্রায় ওই তখনও এক যুগ সেই পরীক্ষাটা দিয়েছেন। সেই পরীক্ষা এই যে উত্তীর্ণ হওয়া এবং তারপরে আরেকটা প্রতিষ্ঠান আপনি গড়লেন, সে প্রতিষ্ঠানে এক
উত্তীর্ণ হওয়ার আমার প্রত্যেকটা স্টেপে স্টেপে নিজেকে পরীক্ষা দিতে হয়েছে।
পরীক্ষা দিতে হয়েছে। আমি এটা আমার মনে হচ্ছিল।
হ্যাঁ, প্রত্যেকটা স্টেপে স্টেপে। কারণ আপনাকে বলি, এই স্কুলে প্রথম যখন ভিত্তিপ্রস্তর করব, এই ঠাকুরের কল্পতরুটাতেই দিন ঠিক হয়েছিল। আজকের এই পিছনে যে মহারাজকে দেখছেন, তত্ত্ব জ্ঞানানন্দ, আমাদের পলিটেকনিকের উনি প্রিন্সিপাল ছিলেন।
হুম হুম হুম
উনি বিদেশে পিএইচডি করেছেন আর্কিটেক্টের উপরে। তো উনি এই স্কুল দেখছেন, ওনারই ড্রয়িং, ওনার ড্রয়িং। উনি আমাকে, আমার এখানে এসছেন, আমার বাড়িতে এসছেন, বহুবার এসছেন। তো হঠাৎ যেদিন ওনার শরীর চলে, মানে ওনার যে অ্যাক্সিডেন্ট হলো, সেদিন উনি তার আগের দিন আমাকে ডেকেছিলেন যে মানুষ তুমি আসো, আমি একটুখানি মুর্শিদাবাদে একটা লেকচারে যাচ্ছি, খুব মানে ওরা ডেকেছে, আমি কালকেই ফিরে আসবো। আমি গেলাম, আমাকে খুব যত্ন করে উনি সেদিন খাওয়ালেন, কেন আমি জানি না, খুব যত্ন করে খাওয়ালেন যে না তুমি সব এই মিষ্টিগুলো খাবে। খেলাম। আমাকে বললেন যে অনুষ্ঠানে সব ভাইস চ্যান্সেলরদের ডাকবে, আমি সবাইকে বলেছি, আমাকে তার মধ্যে দুটো তিনটে চিঠিও লিখে দিলেন যে এদের কাছে যাবে বলে। সেই যে উনি গেলেন, ফেরার পর ওনার অ্যাক্সিডেন্ট হলো। বাস দেখুন, মানে যাকে ধরে আগাচ্ছি তার অ্যাক্সিডেন্ট, তার 3 মাস পর উনি ওনার শরীর চলে গেল, আমাদের সেবা প্রতিষ্ঠানে ভর্তি ছিলেন। মানে আমি আর ভাবতে পারিনি যে এটা আমি করবো।
মানে প্রতি পদে আপনাকে পরীক্ষা দিতে হয়েছে, ঢাকা।
প্রতি পদে একটা ধাক্কা খেলাম, ধাক্কা খাবার পরে আবার মুচড়ে গেলাম বেশ কিছুদিন। হঠাৎ করে ওই হেমন্ত মহারাজের পোস্টে যিনি এলেন, আমাদের রবি মহারাজ, উনি আমাকে একদিন ফোন করলেন, বললেন আমি মানসবাবু বলছেন? বললেন হ্যাঁ। বললো আমি আপনার সঙ্গে একটু দেখা করতে চাই। বললাম, আপনি আসবেন আমার কাছে কেন? না, আমরা হেমন্ত মহারাজের যা যা অপূরণীয় ছিল সেগুলো আমরা সব পূরণ করব, তার মধ্যে আপনার এটা আছে। আমি বললাম না মহারাজ, আপনাকে আসতে হবে না, আমি যাব। তো আমি একদিন গেলাম, তো ওনার যেন মনেই হলো না যে আমার হেমন্ত মহারাজ চলে গেছে। উনি যে সাপোর্টটা মেন্টাল, যে মেন্টাল একটা সাপোর্ট উনি আমায় দিলেন, সেই সঙ্গে আর একটা মহারাজের কথা না বললে নয়, তিনি হলেন আজকের দিনে যিনি স্বামীজির বাড়ির সেক্রেটারি শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ। উনিও বললেন আরে একটা সাধু গেছে তো কি হয়েছে, আমরা শয়ে শয়ে সাধু তোমার সঙ্গে আছি, তুমি করো, আমরা সবাই থাকবো তোমার সঙ্গে। সেই যে সাহসটা পেলাম, ওখান থেকেই আজকের এই পথ চলা।
প্রায় সহস্রাধিক ছাত্র এই প্রতিষ্ঠানে শিক্ষা নিচ্ছেন। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যদি ক্যামেরা মিথ্যে কথা না বলে, মানসবাবু তার চোখ ছলছল করে উঠছে, আবেগপ্রবণ হয়ে উঠছেন, কারণ লড়াইটা খুব সহজ লড়াই ছিল। এককভাবে একটি প্রতিষ্ঠান তৈরি করার পেছনে যে লড়াই, যে সংগ্রাম, প্রতিনিয়ত যে পেছন থেকে টেনে ধরার, যে এই আমার নিজেরও খারাপ লাগছে যে সত্যি বলতে একটা মানুষ একটা প্রতিষ্ঠানকে কোন লেভেলে ভালোবাসলে, কি মাত্রায় ভালোবাসলে এরকম একটা আবহ তৈরি হয়। তো মানসবাবুর কাছে আমার একটা বিষয় ভালো লাগছে যে আপনার এত কিছুর পরেও আপনি লড়াইটাকে জারি রেখে আজকে এমন একটা জায়গায় এসেছেন, সেটা কিন্তু সাফল্যের একটা খতিয়ান, একটা ইতিহাস লেখা হবে আগামী দিন, এটা স্পষ্ট। তো আপনার এই প্রতিষ্ঠানটি কি রামকৃষ্ণ মিশনের ভাবধারাকে অনুসরণ করছে?
অবশ্যই স্বামীজির ভাবধারা এটা আমি করেছি।
হুম।
প্রতিটা আমাদের যখন স্কুল প্রথম শুরু হয়, আমরা এই টিচারদের আমরা ইন্টারভিউ নিয়েছিলাম। আমাদের আজকের যেটা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে আমাদের যিনি ওখানকার ভাইস চ্যান্সেলর, বর্তমানে উনি আমাদের অ্যাডভাইসারি বোর্ডের ভাইস প্রেসিডেন্ট, ওখানকার যিনি মহারাজ, ওনার নামটা
হুম। যাই হোক, মানে আপনারা ওই অনুসরণটা করছেন রামকৃষ্ণ মিশনকে।
ওখানেই কিন্তু আমাদের ইন্টারভিউ ছিলেন জাস্টিস শ্যামল সেন, উনি আমাদের অ্যাডভাইসারি বোর্ডের চেয়ারম্যান, হ্যাঁ, জাস্টিস তপন মুখার্জি, আজকে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের যিনি সেক্রেটারি সঞ্জীব মহারাজ শাস্ত্রজ্ঞানন্দ, উনি ছিলেন ওই ইন্টারভিউ। আরো অনেক বিশিষ্টজনেরা ছিলেন। সেই ইন্টারভিউ নিয়ে আমাদের সেই টিচার কিছু রিক্রুট হয়েছিল। তারপর থেকে আমরা যখন যা কিছু করি না কেন, আমার এই অনুষ্ঠানে এখানকার যা কিছু নিয়ে এসেই করি ম্যাক্সিমাম। তার সঙ্গে যে সমস্ত বিশিষ্ট জনেরা সেটা মহারাজে মোটামুটি ঠিক করে দেন। আচ্ছা
আচ্ছা, আপনার এটা তো বোধহয় হায়ার সেকেন্ডারি পর্যন্ত রয়েছে, হায়ার সেকেন্ডারি পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, হায়ার সেকেন্ডারি
এটা কি একেবারে বুনিয়াদী স্তর থেকে কিনা?
একেবারে প্লে গ্রুপ থেকে সৃষ্টি। এইটা 2017 সালে আমাদের অ্যাপ্লিকেশন হয়েছে। এই অ্যাপ্লিকেশনের একটা গল্প আছে। সেই অ্যাপ্লিকেশনের আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এমন অ্যাক্সিডেন্ট হলো আমার পা ভেঙে গেল। এই দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে আমাকে আমার গাড়ির ওপর একটা আক্রমণ হলো, মানে আক্রমণ মানে অ্যাক্সিডেন্ট হলো।
অ্যাক্সিডেন্ট হলো।
তারপর সেই স্ক্র্যাচ নিয়ে এই বেলুড় মঠের যে মহারাজ, আমি বলছি রবি মহারাজ, উনি আমাকে নিয়ে গেলেন সিবিএসসি বোর্ডে, যিনি তখন কন্ট্রোলার ছিলেন, সেই কন্ট্রোলারের কাছে। উনি বললেন যে এভাবে পরের বছরে আপনি কষ্ট করে এই বছরটা চালান, আমরা পরের বছর করব। আমি আর কিছু বলিনি ওনাকে। আমার মনে মনে একটা জেদ চেপে গেল যে এই আমার অ্যাডমিশন পাবে না, যা বলেছি তাই করেছি, তা সত্ত্বেও হবে না। আমার মেয়ে পড়ছে, আমার মেয়ে এখান থেকে পাস করবে না, অন্য স্কুল থেকে পাস করবে, আমার নিজের স্কুল। আমি রোজ মায়েরকে ডাকতাম, স্বামীজিকে ডাকতাম, ঠাকুরকে ডাকতাম যে ঠাকুর যে কোনো ভাবেই আমার যেন অ্যাপ্লিকেশন হয়। আমার কিন্তু বিশ্বাস আছে ঠাকুরের উপরে, এটা আমার হবেই। হ্যাঁ, তারপরে হঠাৎ করে সিবিএসসি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ হলো, আমার স্কুলের নতুন করে একটা অ্যাপ্লিকেশনের ইয়ে হলো, মানে ইন্টারভিউ কি বলে ওটাকে, ওরা ডেট করলো, তারপর অ্যাপ্লিকেশন হলো।
হুম।
বুদ্ধ পূর্ণিমার দিন। সেই বুদ্ধ পূর্ণিমার দিনে আমার কাছে খবর এলো এই স্কুল অ্যাপ্লিকেশন হয়েছে।
মানে সবটাই একটা মহেন্দ্র যোগ একটা ব্যাপার। যাই হোক, তো আমরা শুনলাম। আর আরেকটা বিষয় বলে রাখি, এই স্কুলের সফলতা এমন একটা জায়গায় পৌঁছেছে, মানে তার যে আমরা তো মূলত রেজাল্ট দিয়ে বিচার করি, এখানে যারা পড়াশোনা করছে সেই ছেলে মেয়েদের যে সাফল্যের যে রেখা, সেটা কিন্তু ঊর্ধ্বমুখী।